হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই দেখো আমি শাড়ি পরবো, নাইটি পরে আছি এখন। তো যাব এখন ছেলের স্কুলে কাগজপত্র জমা দিতে, ছেলের ভর্তি হওয়ার। তো ভিডিওই দেওয়া হচ্ছে না, একে আমার ওয়াইফাইয়ের রিচার্জ শেষ হয়ে গেছে, তারপরে আবার ফোনের রিচার্জও নেই, কিচ্ছু নেই। তাও ভিডিওটা করে রাখছি, দিয়ে পরে আবার পোস্ট করব। এখন রিচার্জ নেই বলে আর কিছু করার নেই। তো ভিডিও দেওয়া হচ্ছে না বলে আমি ভিডিওটা করছি, তো তোমরা দেখতে থাকো। আজকে আমি শাড়ি পরবো অনেক দিন পর, অনেক দিন নেই নেই করে এক মাস তো হয়েই গেল প্রায়। ভিডিও ফিডিও করাও হয় না ঠিক মতো, শাড়িও পরা হয় না। তো সেই জন্য ভাবলাম যে আজকে শাড়ি পরেই ভিডিও দেবো। তো দেখো, দেখতে থাকো। আর এই শাড়িটা আমি নতুন ভেঙেছি, দুদিন পরেছি আমি, আর মা মনে হয় দুদিন পরেছে। দুদিনে নেতা হয়ে গেছে শাড়িটা, কিন্তু শাড়িটার ছাপাটা খুব সুন্দর, সাদা আর আকাশি কালার দিয়ে। তো সেই জন্য এটাই পরে নিচ্ছি। আর সেরকমভাবে সাজি না এখন, আর আগে সাজতাম, এখন আর সাজি না। তো সিম্পলভাবে স্কুলে যাব, কারণ স্কুলে তো সেজে গুজে যাওয়া যাবে না। একটু লিপস্টিক পরবো, ব্যাস হয়ে যাবে। আর একটু সিঁদুর পরবো। শাড়ি পরে যদি মোটা করে সিঁদুর না পরি তাহলে ভাল লাগে না, তো একটু পরবো। আর তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও, বুঝলে? তো চলো ভিডিও দেখো। আমি যেই মিউজিকই লাগাই না কেন সেই মিউজিকেই কপিরাইট দিয়ে দেয়, তো সেই জন্য আর মিউজিক টিউজিক দিচ্ছি না, ভয়েসেই দিচ্ছি। নাহলে মিউজিকে দিতাম, আগে দিয়েছি, আগে কপিরাইট দিত না, আর এখন আমি কোনো একটা মিউজিক দিলেই কপিরাইট দিয়ে দিচ্ছে। তো কপিরাইটের জন্য আরও প্রবলেম হয়ে যায়, ওই জন্য আর কপিরাইটের জন্য মানে মিউজিকগুলো আর দিই না, কিছু করার নেই। তারপরে আবার এক সপ্তাহ হয়ে গেল ডায়েট করছি, তো ফল কিছুই বুঝতে পারছি না, আমি জানি না আদৌ কিছু ফল হচ্ছে কি না। মানে ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি, কিন্তু সপ্তাহে দুদিন ভাত খাওয়া পড়ে গেছে আমার। দুপুরবেলা করে সপ্তাহে দুদিন না তিন দিন ভাত খেয়েছি, তা আবার মানে এক বাটি, ছোটো একটা বাটি আছে, ছোটো বাটির এক বাটি খেয়েছি। আর নাহলে দুপুরে দুটো রুটি খাই, আর রাতে একটা রুটি খাই। তো গলাটাও বসে গেছে, দেখে বুঝতে পারছো কিনা জানি না, গলাটাও বসে গেছে। মেন কথা আমি রোগা বলতে আমার কি বলো তো, সব ঠিক আছে, পেটটার জন্য একটু এক্সারসাইজ করা বা একটু ডায়েট করা। পেটটা কিন্তু ভালোই মোটা হয়ে গেছে আমার।
অনেক দিন ধরেই মানে ভাবি যে ডায়েট করবো, ডায়েট করব, তো ডায়েট আর করা হয় না। তো সেই জন্য ভাবছি যে না, আমাকে ডায়েট করতে হবে। সাথে সাথে আরও দুজন করছে আমার সাথে, একই দিন থেকে স্টার্ট করেছি। তো তাকে মনে হচ্ছে যে রোগা হয়েছে, কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি রোগা হয়েছি। পেছনে যেমন ভাঁজ পড়তো, সে এখনও ভাঁজ পড়েছে, জানি না কী হবে। চেষ্টায় আছি, দেখি। এখনও তো 3 মাসের টার্গেট নিয়েছি, দেখি 3 মাসের মধ্যে যদি 2 কেজিও কমে তাও চালিয়ে যাব। তারপরে যদি দেখি না কমছে না, একই রকম রয়ে গেছে, তাহলে আর ডায়েট ফাইট করব না। কেন শরীরের কষ্ট দিয়ে না খেয়ে রুটি খেয়ে থেকে পেটে ভাত পড়ে না, এত কিছু করার পরেও যদি দেখি না কোনো ফলই দিচ্ছে না, তাহলে ডায়েট ফাইট করে লাভ নেই। বাবা, আমার পেট আগে, যা মোটা হব হব, যা হবে হবে। কিন্তু তাও মনকে বুঝাই যে কত সুন্দর সুন্দর ড্রেস কিনে রাখি আমি, সেসব পরতে পারি না, ঠিক আছে। ওয়ান পিস, বডিকন টন কিনে রাখি হাতের জন্য, আর ওই বডিটার জন্য পরতে পারি না, পেটের জন্য। তো তাও বেল্ট দিয়ে পরি, যখন পরি বেল্ট ইউজ করি, বেল্ট। দেখা যাক কতদিনে রোগা হই। তো চলো আবার পরে একটা ভিডিও নিয়ে আসবো। Bye bye.